Hello everyone, good morning. আজকে হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমরা রওনা দেব তারাপীঠের উদ্দেশ্যে। এই তারাপীঠের ট্যুরটা হবে আমাদের কার ট্যুর। এটা আমরা গাড়ি করে যাব, আমরা কোনো ট্রেনে বা বাইকে করে এবারে যাচ্ছি না। এই ট্যুরটা আশা করি একদমই নতুনত্ব হবে তোমাদের কাছে। গাড়িতে করে কীরকম এক্সপিরিয়েন্স হলো tarapith যাওয়ার সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কোথায় থাকলাম, কি আমাদের অভিজ্ঞতা হলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা সব কিছু জানতে হলে অবশ্যই কিন্তু ব্লগটা দেখতে হবে। তাহলে সবাই ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে এখন আমরা তারাপীঠের দিকে যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি সিঙ্গুর। সিঙ্গুরে এখানে একটা রেস্টুরেন্ট তোমরা দেখতে পাচ্ছ, রেস্টুরেন্টটার নাম হচ্ছে লাবণ্য। এই রেস্টুরেন্টে বসে আমাদের ব্রেকফাস্টটা আমরা এখানে সেরে নেবো। আমরা ব্রেকফাস্টের অর্ডার দিয়ে এখানে বসেছিলাম।
আমরা ব্রেকফাস্টের জন্য এসে গেছি নবান্ন হোটেলে।
ব্রেকফাস্টটা আসতে অনেকক্ষণ সময় লাগলো, এদের সার্ভিস খুব স্লো ছিল। অনেকক্ষণ বসে থাকার পর আমরা যখন ভাবছিলাম যে উঠে যাব, তখন ওরা এখানে ব্রেকফাস্টটা দিয়ে গেল। স্যান্ডউইচ আমরা অর্ডার দিয়েছিলাম সবার জন্য স্যান্ডউইচ, আর আমার মায়ের জন্য ছিল ধোসা। ব্রেকফাস্টটা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, এত লেট করে দিয়েছিল, আর এদের সার্ভিসও স্লো ছিল, তাই এই হোটেলটা সেরকম ভালো আমি বলতে পারলাম না। আর বাইরে এখানে চায়ের কাউন্টার ছিল, আমরা এখান থেকে চা খেয়ে নিলাম। চায়ের জন্য আলাদা এখানে বিল করাতে হয়েছিল আমাদের।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট হয়ে আমরা এখন আবার আমাদের গন্তব্য তারাপীঠের দিকে রওনা দিলাম।
আমরা বাই রোড গাড়ি করে যাচ্ছি tarapith. আমরা বর্ধমান হয়ে বোলপুরের রাস্তা ধরে যাব। আমাদের ওখানে একটা প্রপার্টি বুক করা আছে তারাপীঠে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে, tarabitan, সেখানে যাব। আমাদের বাড়ি থেকে রাস্তা দেখাচ্ছে দুশো কুড়ি কিলোমিটার, আর সময় লাগবে ছ ঘন্টা। আমরা এখন চলে এসেছি তারাবিতানে, যে আমাদের রিসর্টটা বুক করা ছিল সেখানে। এই রিসর্টটা হলো তারাপীঠের, যেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সার্কিট হাউসটা আছে, সেই সার্কিট হাউসের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেইখানে হচ্ছে এই tarabitan রিসর্টটা। এর চেক ইন টাইম হচ্ছে বারোটার সময় আর চেক আউট হচ্ছে সকাল এগারোটার সময়। আমাদের পৌঁছাতে পৌঁছাতে এখানে একটু বিকালই হয়ে গেছিলো। আর যেতে না যেতেই এনারা এখানে welcome drink দিয়ে আমাদের অভ্যর্থনা জানালেন। খুব সুন্দর একটা মনোরম প্রপার্টি, বিশাল জায়গা। আর দেখো এই সামনেই দেখা যাচ্ছে এটা হচ্ছে এনাদের ক্যান্টিন। এনাদের আগে থেকে আমরা লাঞ্চের ব্যাপারটা বলে দিয়েছিলাম যে আমাদের জন্য লাঞ্চ প্রিপেয়ার করে রাখতে, আর লাঞ্চে কী কী খাবো সেটাও বলে রেখেছিলাম।
তাই ওনারা আমাদের জন্য লাঞ্চ প্রিপেয়ার করে রেখেছিলেন। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ওনারা গরম করে সেটা আমাদের সার্ভ করে দিলেন। তাহলে চলো এনাদের যে ক্যান্টিনটা আছে তার ভিতরটা তোমাদের দেখাই। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্রপার্টি। এই প্রপার্টিটা হলো একদম নতুন প্রপার্টি। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই প্রপার্টিটা শুরু হয়েছে। আর দেখো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর প্রপার্টি। এখানে দুটো ওয়াশরুমও ছিল, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য। আর দেখো খুব সুন্দর করে সাজানো। চলো আমাদের খাবারগুলো এখানে সার্ভ করে দিয়েছে। যেতে না যেতেই আমাদের গরম গরম ভাত, তরকারি, ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে হচ্ছে মাছ, আর এখানে পনিরের একটা তরকারি আর রুটি, বেগুন ভাজা, এগুলো অর্ডার দিয়েছিলাম। ওনারা সেগুলো সার্ভ করে দিলেন। আমরা এগুলো খেয়ে নিলাম। আমরা প্রথমে রুমে এখনও এন্টার করিনি, আমরা যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আগে লাঞ্চটা করে নিলাম। এরপরে তোমাদের প্রপার্টিটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলো, এটা হচ্ছে পুরো প্রপার্টিটা। দেখো এখানে কটেজ সিস্টেম করা আছে, এক একটা কটেজে দুটো করে রুম আছে একই রকমের, আর অনেকগুলো এখানে কটেজ আছে। আর দেখতে পাচ্ছ কত গাছ, আর একটা পুকুরও আছে, সেটা তো সেটাও তোমাদের দেখাবো। চলো আমাদের কটেজটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই সামনে যে কটেজটা দেখতে পাচ্ছ এই পুরোটাই আমাদের কটেজ। দুটো রুম আছে, একটাতে আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, একটাতে আমার মা বোন ছিল। দুটো রুমই সিমিলার। চলো আমাদের রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। রুমের প্রথমে ঢুকতেই সামনে একটা কিং সাইজের বেড, সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। চেয়ার আছে, এসি আছে, ফ্যান আছে, সুন্দর নানা রকম আসবাবপত্র, অনেকগুলো চেয়ার আছে, টেবিল আছে, বড় একটা টিভি আছে। টিভির সামনে রাখার জন্য বিভিন্ন জিনিস পর্যাপ্ত জায়গা আছে। আর এখানে দেখো এনারা টয়লেট্রিজও প্রোভাইড করেছিলেন, সমস্তই নতুন। বডি ওয়াশ থেকে শ্যাম্পু থেকে শুরু করে পেস্ট, তারপরে হচ্ছে ব্রাশ, চিরুনি, সমস্ত কিছুই এখানে ওনারা দিয়েছিলেন। আর এই রুমগুলোর এক একটা দাম নিয়েছিল চব্বিশশো টাকা করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা রুম। আর এই রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ছিল। চলো পুরো রুমটা তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই। দেখো কাবার্ডের হিউজ পরিমাণ জায়গা, আর সমস্ত খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু নতুন প্রপার্টি সেই জন্য আরও বেশি ভালো লাগছে। প্রচুর জায়গা আছে জিনিসপত্র রাখার, আর খুব বড় সাইজের রুমটা ছিল। সামনে একটা বড় এরকম আয়না ছিল। আর চলো ওয়াশরুমটাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটার সামনে এরকম একটা বেসিন আছে, আর গিজার, এক্সস্ট, তারপরে ওই সাইডে চান করার যে সেকশনটা আলাদা করে ওই সাইডে আছে। খুবই সুন্দর একটা প্রপার্টি, তোমাদের গেলে অবশ্যই ভালো লাগবে। রিজনেবল প্রাইসের মধ্যে এরকম প্রপার্টি খুবই কম দেখা যায়, কিন্তু এটা তারাপীঠ মন্দির থেকে একটু দূরে, কিন্তু এই প্রপার্টিটা স্টেশন থেকে একদম কাছে। তোমরা যারা ট্রেনে করে যাবে তারাও এই প্রপার্টিটা ভালোভাবে অ্যাক্সেস করতে পারবে। আর দেখো কি সুন্দর সামনে একটা ব্যালকনি, টেবিল পাতা, দুটো চেয়ার দেয়া। এই প্রপার্টিতে তোমরা যাবে, দুদিন থাকার অবশ্যই চেষ্টা করবে, খুব ভালো লাগবে। আমাদেরও দুদিনের বুকিং ছিল, কিন্তু আজকে সারাদিনটা গাড়ি করে আসতেই লেগে গেল। আমরা যেহেতু তারাবিতানে ছিলাম, আর তারাবিতান থেকে তারাপীঠ মন্দির বেশ অনেকটাই দূর, সেই জন্য আমরা গাড়ি নিয়েই গেছিলাম। কিন্তু এখানে একটা সমস্যা আছে, তারাপীঠ মন্দিরের সামনে বাইরের কোনো গাড়ির সেরকম কোনো পার্কিং নেই। একটা পার্কিং ছিল, সেই পার্কিংটা অনেক টাকা ডিম্যান্ড করছিল। তাই তোমরা যারা তারাপীঠ সংলগ্ন পার্কিংযুক্ত হোটেলে থাকবে তাদের এই সমস্যাটা ফেস করতে হবে না, কিন্তু যারা তারাবিতানে থাকবে তাদের এই সমস্যাটা ফেস করতে হবে। সেই জন্য আমাদের গাড়িটা আমরা একটু দূরেই পার্ক করলাম। এছাড়া আরেকটা অপশানও আছে, তোমরা টোটো রিজার্ভ করে তারাপীঠ মন্দিরে তারাবিতান থেকে আসতে পারো। তারাবিতান থেকে তারাপীঠ মন্দিরের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। আর এই দেখো, এটা হচ্ছে তারাপীঠের মহা শ্মশান। শ্মশানের বাইরেটা তোমাদের একবার এইভাবে দেখিয়ে দিচ্ছে ভিডিওর মাধ্যমে, তার কারণ যেহেতু রাত হয়ে গেছিল, শ্মশানটা বিশাল বড়, সেই জন্য ভেতরে আমরা আর ঢুকলাম না। বাইরে থেকেই তোমাদের দেখাবার চেষ্টা করলাম যে এটা তারাপীঠের মহা শ্মশান। সকালবেলা তোমরা এই শ্মশানটা ঘুরে দেখতে পারো, শ্মশানটাও একটা এখানে দেখার মতো জায়গা। আর শ্মশানের এখানে মাহাত্ম্যও প্রচুর। আমরা শ্মশানটা একটু দেখে এখানে একটা বামদেবের মন্দির ছিল, সেই মন্দিরটা দর্শন করে নিলাম। বামদেবের মন্দিরটা দর্শন করে আমরা ডালার দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা আমাদের পুজোটা নিয়ে নিলাম। আর একজন পান্ডাও আমরা নিয়ে নিয়েছিলাম, যিনি আমাদের সাথে ওখানে ঠাকুরের কাছে গিয়ে পুজোটা আমাদের দিয়ে দেবেন, আর আমরা অঞ্জলিও দেবো ঠাকুরের কাছে। তাহলে চলো, ঠাকুরের কাছে এখন লাইন দিতে হবে, প্রচুর লাইন ঠাকুরের কাছে। আর এখানে সাধারণ মানুষের একটা লাইন ছিল, যেটা ছিল বিনা পয়সায়, আর একটা ছিল ভিআইপি লাইন পাঁচশো বা হাজার টাকার বিনিময়ে। কিন্তু আমরা ভিআইপি লাইনে দাঁড়াইনি, আমরা সেই যেটা নর্ম সাধারণ মানুষরা যেই লাইনে দাঁড়িয়ে ছিল বিনা পয়সায় সেই লাইনেই দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে সেই তারা মায়ের ঘাট বা জীবিত কুণ্ড নামে যেটা পরিচিত। এই ঘাটের জন্য এই তারাপীঠ যে মহাপীঠ সেটা বিখ্যাত হয়েছিল। এটা কিন্তু কোনো সতীপীঠ না, এটা হচ্ছে একটা শক্তিপীঠ। দেখো এখানে প্রচুর পুজো অর্চনা, এখানে যাগ যজ্ঞ সমস্ত কিছু হচ্ছিল। মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল। আমরা যতবার তারাপীঠে এসেছি সব থেকে ভিড় এই আজকের দিনেই লাগছিল। আর দেখো দূর থেকে এই হচ্ছে তারা মায়ের মন্দির। এখনও অনেকটা বড় লাইন আছে, আর লাইনটাও প্রচণ্ড দেরি করে করে ছাড়ছিল, প্রায় ঘন্টা দুয়েক আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। প্রচুর লোকে এখানে নানা রকম নানা কাজের জন্য এখানে এরা পুজো দিচ্ছিলেন, আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল মন্দিরের বাইরে। কিন্তু আমরা যেহেতু উপরে দাঁড়িয়েছিলাম সেই জন্য এবারে আমরা প্রসাদটা পেলাম না। আগেরবার যখন গেছিলাম তখন আমরা তারা মায়ের মহাপ্রসাদ পেয়েছিলাম। তাহলে চলো, এখনও অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হবে।
আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়াবার পর পুজো দিয়ে শেষ পর্যন্ত মন্দিরের বাইরে এসে আমরা এরকম ফটোশ্যুট করলাম। তারপরে আমরা আমাদের রিসর্টে ফিরে গেলাম। রিসর্টে ফিরে আমাদের ডিনারটা আমরা করে নিলাম। ডিনারে ছিল আমাদের রুটি, ফুলকপির তরকারি, ছিল পনিরের তরকারি আর ভাত, ডাল। তাহলে ডিনারটা আমরা সেরে নিলাম। আর চলো তাহলে আমরা ডিনারটা করে নিই। ডিনারটা করে নিয়ে আমাদের যে রাত্রিবেলা রিসর্টটা কীরকম সুন্দর দেখতে লাগে একবার দেখো, কত সুন্দর লাইট দিয়ে এখানে সাজানো হয়েছে, যেন ঝলমল ঝলমল করছে। আর দেখো ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, যেটা করে আমার হাজব্যান্ড ঘুরছে, ওই সাইকেলটা এই রিসর্টেরই। তোমরা চাইলে রিসর্ট থেকে এরকম সাইকেল নিয়ে পুরো রিসর্টটা ঘুরতে পারো। আমার হাজব্যান্ডটাই ঘুরছিল। আর এখানে রাত্রিবেলা না খুব ঠান্ডা লাগছিল জানো তো, কিন্তু যেহেতু আমরা কালকে চলে যাব, কালকে আমরা বোলপুরের উদ্দেশ্যে রওনা দেবো, সেই জন্য রাত্রিবেলা রিসর্টটা ভালো করে ঘুরে নিচ্ছিলাম। কালকে সকালবেলায় শুধু টাইম ছিল, তোমরা আসলে চেষ্টা করবে অন্তত দুটো দিন এই রিসর্টে থাকার, তবেই এই সুন্দর রিসর্টটাকে তোমরা উপভোগ করতে পারবে। আর তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.